সেらっしゃন ওসি সাহেব আসে আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম اکبر ওসি সাহেবের জন্য হালকা পাতলা কিছু খাবার ব্যবস্থা কর না না আমি খেতে আসিনি আপনাকে ধন্যবাদ দিতে এসেছি ওসি সাহেব কি যাক মাস্টার গো আবার ধন্যবাদ মাস্টার গো দরদেবার জন্য আপনারা পুরস্কার ঘোষণা করেন তার উপর আবার সাংমাদিক ভাই তারপরে লাগলে করে একেবারে ফর পেজ জি যে বলেন আপনি এতগুলো অস্ত্র ধরিয়ে দিয়ে দেশের এত বড় একটা উপকার করলেন কিন্তু আজ আজ আমি আমার নিজের একটা উপকারের জন্য আপনার কাছে এসেছি আপনি দায় আমি আপনার কি উপকার করব আপনি একটু উপরে বলে আমাকে এখান থেকে ট্রান্সফার করিয়ে দিন কেন এখানে আমার কোনো কাজ নেই সবাই বিচারের জন্য আপনার কাছে আসে আপনি বিচার করে দেন গুন্ডা বদমাস চোর ছাচ্চুর সব সোজা হয়ে গেছে আপনার সাথে তো উপরের লোকজনের খুব খাতির আপনি বললেই আমার ট্রান্সফারটা হয়ে যায় কিন্তু আপনার মতো ভালো মানুষ ট্রান্সফার হতে চলে কেমন চলবো আপনাকে একটা সত্য কথা বলি খুব সিক্রেট দশ লক্ষ টাকা খরচ করে এখানকার ওসি জব্বারকে খুলনায় ট্রান্সফার করিয়ে তারপর আমি এখানে এসেছিলাম কারে এখান থেকে ট্রান্সফার করেছেন ওসি জব্বার হ্যাঁ আগে এই থানার ওসি ছিল আপনি আমাকে খুলনায় ট্রান্সফার করিয়ে দিন ভাই আপনি দশ লক্ষ টাকা লাখ টাকা দিয়া ওসি আবার এখানে আনবো আসসালামু আলাইকুম আমি রাজু কইতাছি ও আমি রাজু আচ্ছা শুনেন আমার এলাকার ওসি রে আপনি খুলনা কাজ করবেন আর খুলনা থানার ওসি জববার রে আমার থানায় অরে আনতে তইবো আমার থানা থেকে যে ওসি খুলনা দেবো তার লিখে আমি কোনো খরচ করতে পারবো না আর খুলনার থেকে যে জববার ওসি আমার এলাকায় ব তার লিখে আমি আপে বিশ লক্ষ টাকা দেবো টাকা লাগবো না আরে লাগবো লাগবো আমি কইতেছি লাগবো এই টাকা দিয়ে আপনি সাহেব আপনি মনে করেন আপনি খুনাটা আসল হয়ে গেছেন আপনি নিশ্চিন্ত চলে যান রাজু ভাই আপনার উপকারের কথা আমি কোনোদিন দিন ভুলবো না ভাই আসি সালাম আলাইকুম জান

জীবনটা নষ্ট হয়ে গেছে নষ্ট হয়ে গেছে চব্বাস আমাদের